শুভ সন্ধ্যা সবাইকে। শুভ কাজে দেরি করতে নেই, তাই সব কিছুর আগে হচ্ছে আমার বাসায় প্রথম শুভ কাজের উদ্বোধন শুরু হলো। তো শুভ কাজ বলতে আমরা যেটাকে বলি সেটা হচ্ছে বিবাহ বা বিবাহ বন্ধন বা হচ্ছে দাম্পত্য জীবন শুরু হচ্ছে দুজনের, বা নাচানাচি শুরু হচ্ছে 10-12 জনের। তো আমার বাসায় যেহেতু প্রথম শুরু হয়েছে, প্রথম স্টেপ দিয়ে হচ্ছে যে প্রত্যেকটা গানের প্রথম 3-4 লাইনের নাচের হচ্ছে রিহার্সেল হচ্ছে। আর প্রথম হচ্ছে যে জয়েন, আর এখানে সব কাজিনরা, আমার দুই বাচ্চা আছে, তো ও হচ্ছে প্রথম দেখিয়ে দিচ্ছে আর ওদেরকে বলতেছে ফলো করার জন্য। আর ওরা হচ্ছে অল্প অল্প করে ভুল করছে, কেউ হচ্ছে পারছে, কেউ হচ্ছে পারছে না। আর ও হচ্ছে অনেক ধৈর্য সহকারে দেখাচ্ছে তো, আর কিছুক্ষণ পর পর বকা দিচ্ছে। আবার যে একদম পারে না তাকে একাকিত্ব একটা রুমের দরজা বন্ধ করে তাকে 2-3 বার দেখিয়ে দিয়ে ওকে ওখানে সেম ভিডিও করে ওকে হচ্ছে ভিডিও দেখে দেখে নাচার জন্য বলে আসা হচ্ছে যে তোমার যেন সেকেন্ডবার ভুল না হয়। আর যাদের ভুল হয় তাদের তো আবারও তুলতে হচ্ছে। আসলে কষ্ট, প্রতিটা শ্রম, প্রতিটা কাজ, প্রতিটা সফলতার জন্য শ্রম দরকার, কষ্ট দরকার। তো ওদের তো নাচানাচি আর বাচ্চারা তো হই হুল্লোড় পুরো বাসায়, আমার মেয়েরাও আছে, আমি ওদেরকে দেখাবো একটু পরে। তো সব কিছু মিলিয়ে ওদের কিন্তু কিছুক্ষণ পরপর ক্ষুধা লাগছে। আর আমি হচ্ছে চা, কফি, কিছু শরবত, ট্যাঙ্কের শরবত, বা হচ্ছে যেহেতু 10টা 10:30 বেজে গেছে, তার আগেই হচ্ছে গ্রিল শেষ হয়ে যাবে দোকানে, সেজন্য হচ্ছে গ্রিল, নান, পরোটা, কোক, স্প্রাইট, যার যেটা ভালো লাগে সেটাই এনে তারপরে হচ্ছে একটা করে ডাইনিং স্পেসে দিনে সবটাকে বলছি, সবগুলোকে বলছি ফ্লোরে বসে আড্ডা দিয়ে খাবারের জন্য। ফ্লোরে বসে খাবারের মজাই কিন্তু আলাদা। আমরা কিন্তু যদিও টেবিলে বসে খাই, ওরা টেবিলে বসতে চাইছিল, আমি বললাম যে সবগুলা টেবিলে না, সবগুলা ফ্লোরে বসো, কারণ টেবিলে সবার জায়গা হবে না। আর বসতে গিয়ে হয়তোবা যে কেউ সোফায় বসতে হবে, কেউ টেবিলে বসবে, তার চেয়ে বসে গোল হয়ে বসো, তাতে করে তোমাদের আরও ভালো হবে, একসাথে খেতেও পারবা, গল্পও করতে পারবা। ওদিকে হচ্ছে আলু সিদ্ধ করতে দিয়েছি, আলুর ভর্তা আর হচ্ছে ডাল, আর ওদিকে হচ্ছে বুট সিদ্ধ দিয়েছি, বুট ভাজি করে দিব। ওরা সারা রাত্রে আজকে আমার বাসায় থাকবে, ঘুমিয়ে হোক সজাগ হোক, ওদের জন্য কিছু কিছু আইটেম রেডি করে রাখছি যাতে করে ওরা যে কিছুক্ষণ পর পর নাচানাচি করতে পারে আর খেতে পারে। আমরা অনেকে হচ্ছে খেয়ে দিয়ে তারপরে ভাতে পানি দিয়ে আমরা হচ্ছে অনেকে ঘুমিয়ে পড়েছে যার যার রুমে, অনেকে হচ্ছে এখনও ঘুমায়নি। তো এভাবে হচ্ছে রাতটা কেটে গেল। সকালটা আমার শুরু হলো নাস্তার আইটেম নিয়ে। তো এটা হচ্ছে সকালের ভিডিও। তো এখানে ডিম সিদ্ধ দিয়েছি, চা করতেছি, দুপুরের জন্য পেঁয়াজ কুচি করে নিতেছি, ডিম সিদ্ধ শেষ। তো আবার হচ্ছে ডিমটাকে ছিলে টেবিলে দেওয়ার জন্য সবার জন্য রেডি করছি। এটা হচ্ছে সকালের ব্লগ। আর রাতের ব্লগ ছিল, ওরা নাচানাচি করলো, তারপরে হচ্ছে নান পরোটা এগুলা খেলো, আলু ভর্তা, ভাত আর হচ্ছে চা করে রেখেছিলাম। ওরা যদিও খায়নি, রাত্রে ওরা চা খেয়েছে, বিস্কিট খেয়েছে। আর আমি হচ্ছে আজকে সকালে আবার ব্লগটা শুরু করছি, রাত আর সকাল মিলিয়ে আজকের ব্লগটা। কিছু কিছু তরকারি ছিল ফ্রিজে, প্রত্যেকটা তরকারি বের করে তারপরে হচ্ছে গরম করে নিলাম। সকালে নাস্তাটা সবাইকে রেডি করে দিচ্ছি। আর অনেক ক্লান্ত লাগছে, সকালের জন্য হচ্ছে আজকে একদম ডাইরেক্ট ভাত, হচ্ছে আলু ভর্তা, তারপরে কপি ভাজি, একটুখানি মাংস রান্না ছিল, পাতলা ডাল, আর হচ্ছে এই তো সব কিছু দিয়ে হচ্ছে ব্লগটা শেষ করে দিলাম।